Hello guys, welcome to my channel Shimu Das. কেমন আছেন আপনারা সবাই? অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আমি ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য শেয়ার করব হচ্ছে, আপনাদের জন্য নিয়ে এসেছি তরমুজের খোসা দিয়ে সবারই প্রিয় টুটি ফ্রুটি রেসিপি, যেটা কিন্তু খুবই trending য়ে আছে। তো আমি ভাবলাম আমিও বানিয়ে দেখেছি, যেহেতু কত কয়েকদিন ধরে হচ্ছে মোবাইল খুলতে খুলতে হচ্ছে এই রেসিপিটা দেখি, টুটি ফ্রুটি রেসিপি, টুটি ফ্রুটি রেসিপি। আর যেহেতু আমি টুটি ফ্রুটি কেক বানাই, তারপরে হচ্ছে ফ্রুট কেক বানাতে আমার বেশি ভালো লাগে, তার জন্য আমি ভাবলাম বাসায় এসব বানিয়ে নিই, বাইরে থেকে না নিয়ে দেখি বাসায় হয় কি না। বাট আমি ফার্স্টে কিন্তু এটা বানানোর সময় কিন্তু ওরকমই তেমন যে মনের মধ্যে ছিল না যে এটা কেমন হবে কেমন হবে, কিন্তু আমি মানে ভাবছিলাম যে এটা হবেই না, একদম ওখানে যা দেখাচ্ছিলো সব কিছু ফেক ওরকম মনে হচ্ছিলো। বাট এটার রেজাল্টটা যে এত সুন্দর হবে সেটা আমি কল্পনাই করতে পারি নাই। সো আপনারা দেখে নিন যে রেজাল্টটা কেমন হলো। তো হচ্ছে ফার্স্টে আমি কিছু তরমুজের খোসা হচ্ছে খোসা এই সবুজ অংশটা ফেলে দিয়ে হচ্ছে এটা কুচি কুচি করে এরকম কিপ কিপ করে কেটে নিয়েছি, খুবই সুন্দর করে টুটি ফ্রুটি আকার আর কি। তারপর হচ্ছে দেখুন আমি ঢাকনা দিয়ে নিয়েছি। তারপর জলটা ফুটতে শুরু করলে আমি এগুলো হচ্ছে 7 থেকে 8 মিনিট অথবা 10 মিনিটের মতো এটা ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তেমনও বেশি সিদ্ধ করা যাবে না, আবার কমও সিদ্ধ করা যাবে না, মিডিয়াম আর কি। তারপরে দেখুন আমি কিন্তু এটা যে একটা চাকনিতে তুলে নিচ্ছি যাতে পানিগুলো ঝরে যায় আর কি। তো পানিগুলো ঝরিয়ে ফেলার পরে আমি আপনাদেরকে লুকটা শেয়ার করতেছি। দেখেন অনেকটা একদম স্বচ্ছ হয়ে গেছে কালারটা। তো এই দেখুন আমি আবার একটা কড়াই হচ্ছে চুলার ওপর বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি গ্যাস ওভেনটা হচ্ছে অন করে দিব। এই তো আমি এখানে কিন্তু পানি নিতে ভুলে গিয়েছিলাম, তো সরি। ওটার কারণে আমি আবার গ্যাস ওভেনটা অফ করে এখানের মধ্যে কড়াইয়ের মধ্যে হচ্ছে পানি নিয়ে তারপর হচ্ছে গ্যাস ওভেনটা আবার অন করে নিয়েছি। এই যে দেখুন, আপনারা কিন্তু প্রত্যেকটা প্রসেস খুব ভালোভাবে ফলো করবেন। যদি ভালোভাবে ফলো না করেন তাহলে কিন্তু আপনারা যদি বানান তাহলে কিন্তু সেটা পারফেক্টভাবে একদম টুটি ফ্রুটি হবে না। তো এরকম সব প্রসেসে কিন্তু আপনাদের এগুলো করতে হবে। তারপর হচ্ছে দেখুন আমি কিন্তু এখানে কিছু এগুলো হচ্ছে গোটা চিনি আর কি, মিশ্রি বলে। আপনারা চাইলে এমনিতে চিনিও ইউজ করতে পারেন, বাট আমি হচ্ছে মিশ্রিটা ইউজ করেছি, গোটা এই চিনিটা আর কি। তো এই দেখেন এটা কিন্তু ভালোভাবে হচ্ছে পানির সাথে মিশিয়ে মানে এটা যাতে ভালোভাবে গলে যায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। তো এটা ভালোভাবে যখন সিরাপে পরিণত হবে তখন কিন্তু আমি কিন্তু ওই যে সিদ্ধ করা এই তরমুজের খোসাটা ছিল সেটা কিন্তু আমি এখানে দিয়ে নিচ্ছি। তো দিয়ে নেওয়ার পরে এই যে দেখুন আমি হচ্ছে এখানে তিনটা বাটিতে হচ্ছে তিনটা ফ্রুট কালারের নিয়ে নিয়েছি। একটা হচ্ছে একটু ব্লু কালারের, একটা হচ্ছে গ্রিন কালারের, আর একটা হচ্ছে ইয়েলো কালারের। তো এগুলো সিদ্ধ হওয়ার পরে কিন্তু আমি সিরাপ সহ এখানে হচ্ছে এই টুটি ফ্রুটিগুলো কিন্তু এখানে দিয়ে হচ্ছে প্রত্যেকটা কালারের সাথে মিশিয়ে নিচ্ছি। এই দেখুন কতটা কিন্তু সুন্দর হচ্ছে, খুবই ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে কালারটা।
এই তো এখন হচ্ছে আমি প্রত্যেকটা কালারের বাটি হচ্ছে ফ্রিজে রেখে দিব ওভারনাইটের জন্য। ওভারনাইট কিন্তু অবশ্যই রেখে দিতে হবে, নাহলে কিন্তু ভালো রেজাল্ট পাবেন না আপনারা। এই যে দেখুন, আমি কিন্তু যেরকম ইউটিউবে দেখেছি ফুললি ফুল কিন্তু ওই প্রসেসেই বানাচ্ছি। তা আপনারা কিন্তু ওই প্রসেসেই বানাবেন অল টাইম, নাহলে কিন্তু আপনাদেরগুলো হবে না আর কি। তো এই যে দেখুন, তারপর হচ্ছে আমি এর পরের দিন সকালে হচ্ছে এই এখন হচ্ছে ওই বাটিতে যেগুলোতে আমি রাখছিলাম ওভারনাইটের জন্য তরমুজের খোসাগুলো, ওগুলো কিন্তু ভালোভাবে ঝাঁকনিতে ফেলে কিন্তু ওগুলো পানিগুলো ঝরিয়ে নিচ্ছিলাম আমি। এই যে দেখুন, এই তো। তারপর হচ্ছে এগুলো তো ভালোভাবে কিন্তু আমি এই দেখুন কতটা কিন্তু সুন্দর লাগতেছে কালারটা। আমি ওভারনাইট রেখেছি তার জন্য কিন্তু এত সুন্দরভাবে বসেছে। আর দেখুন আমি কিন্তু একটা থালির ওপরে কিন্তু এগুলো রোদে শুকানোর জন্য ভালোভাবে ছড়িয়ে ছড়িয়ে কিন্তু প্রত্যেকটা কালার দিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে হলুদ কালারের একটা, সাদা কালারের, এইটা ক্যামেরাতে হচ্ছে ইয়েলো লাগতেছে, বাট এটা কিন্তু হোয়াইটে গাইস। তবে একটা সবুজ কালারের আর একটা হচ্ছে ফ্রেশ কালারের, মানে এগ ব্লু কালারের আর কি। ওইটা ভালোভাবে দিয়ে কিন্তু আমি দেখুন সাজিয়ে নিচে কতটা সুন্দর লাগতেছে। জাস্ট এটা দেখুন, মানে শুকাবার পর তার বেশি সুন্দর হয়ে যাবে, না শুকার আগে এটা কতটা কিউট লাগতেছে জাস্ট আপনারা একটু দেখুন। আর একটা কথা বলে রাখি, যদি এই ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন। আর ভিডিও কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে। আর আমার চ্যানেল যদি নিউ হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে বলবেন। আর যারা যারা অলরেডি আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওতে এখন আসা যাক। তো আমি এটাতে একটা মানে শ্যুট করতেছিলাম আর কি, এই তো এটা কতটা সুন্দর লাগতেছে আমি জাস্ট দেখতেছি আর ভিডিও করতেছি, তো আপনাদের সাথে এটা শেয়ার করলাম। আপনারা প্লিজ বোর হবেন না, নেক্সট আরও ক্লিপ আছে আর কি, ওইগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। তো হচ্ছে এখন হচ্ছে আমি টুটি ফ্রুটির তালাটা নিয়ে হচ্ছে যাব ছাদের উপরে। ছাদের উপরে গিয়ে কিন্তু এটা আমি এই ছাদের উপরে রেখে দিয়ে আসবো, যেহেতু ছাদে অনেক রোদ আর ইদানিং তো যে গরম পড়তেছে, এটা রাখলে এমনিতে শুকিয়ে যাবে। তো এই যে আমি এখন ছাদে রেখে দিয়েছি, এই দেখুন। তো এই ছাদে কতটা রোদ, আমি আপনাদের জাস্ট ভিউটা দেখাই। এই দেখুন কতটা রোদ, আমি পুরো দাঁড়াই পর্যন্ত থাকতে পারতেছিলাম না আর কি। তো এই যে এখন হয়ে গিয়েছে। তো আপনারা হচ্ছে এটা অবশ্যই বাসায় বানিয়ে দেখবেন। আর দেখুন কতটা কালারফুল, কতটা সুন্দর লাগতেছে। তো আপনারা অবশ্যই বানিয়ে দেখবেন, আর কেমন লাগতেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। সো ভাই, তো রেজাল্টটা অনেকটাই এরকম সুন্দর আসছে, তা আপনারা দেখতে পারতেছেন। আমি কিন্তু এরকম আশা করিনি, বাট এরকম হয়েছে। তো বাই, এতক্ষণ ভিডিও দেখার জন্য thanks for watching.